আসসালামু আলাইকুম, Naba Tech World আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা কোনো টিউটোরিয়াল টাইপ ভিডিও না, এটা রিভিউ ভিডিও না। যে বিষয়টা হচ্ছে, কিছুদিন ধরে আমার ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমি একটা কমেন্ট খুব পাচ্ছি, আমার ফেসবুক পেজে অনেকেই মানে মেসেজটা পাঠাচ্ছে। সেটা হচ্ছে পিআইআর মোশন ডিটেক্টর যে সেন্সরটা রয়েছে, এই সেন্সরটা ব্যবহার করতে গিয়ে অনেকেই প্রবলেম ফেস করছে। তো এটা নিয়ে অনেকের মনের মধ্যে একটা কনফিউশন যে আসলে কি এই সেন্সরটা ইউজ করা যায় কিনা। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের একটা অনলাইন শপ রয়েছে নাবা টেক শপ, তো অনেকে সেখান থেকে এই সেন্সরটা কিনেছে। তো কেউ কেউ এই সেন্সরটা ইউজ করতে পারছে না আর কি, বা কোনো মানে মোট কথা হচ্ছে আমরা যেটা বলি যে এটার একটা আউটপুট পিন আছে, সেটা থেকে কন্টিনিউয়াসলি কেউ কেউ হাই সিগন্যাল পাচ্ছে আর কি। এখন অনেকের মনে কনফিউশন যে আসলে সেন্সরগুলো ভালো কিনা বা তারা ব্যবহার করতে পারছেন না, মানে বিষয়টা আসলে কি, এটা নিয়ে একটু জানতে চেয়েছে। তো সেজন্য আমি ভাবলাম যে আমি নিজে একটু জিনিসটা এক্সপেরিমেন্ট করে দেখি যে আসলে প্রবলেমটা কোথায় থাকে। তো সেজন্য আমি একেবারে একটা ইনটেক একটা সেন্সর দেখতে পাচ্ছেন, এটা এখনো প্যাকেট থেকে খোলা হয়নি। তো এই সেন্সরটা আমি খুলবো, খুলে আসলে একটু টেস্ট করে দেখবো যে কি প্রবলেম হচ্ছে, এটা কি আমরা ব্যবহার করতে পারছি না এই জন্য, নাকি সেন্সরগুলোতে আসলে প্রবলেমটা হয়। তো এখানে আমি একটা ব্রেডবোর্ড রেখেছি, একটা আরডুইনো রেখেছি। তো আরডুইনোতে আসলে এখানে প্রোগ্রাম কিছু লাগবে না, আরডুইনোটাকে জাস্ট ব্যবহার করবো হচ্ছে আমার একটা যে সেন্সরটাকে চালানোর জন্য একটা 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই লাগবে। তো এই মুহূর্তে হাতের কাছে এই 5 ভোল্টের কোনো পাওয়ার সাপ্লাই নেই। তো এই যে আরডুইনোর এই যে 5 ভোল্টের গ্রাউন্ড যে পিন আছে সেটা থেকে কানেকশন নিয়ে আমি সেন্সরটাতে পাওয়ার দিব। তো আমি সেন্সরের প্যাকেটটা খুলে ফেলতেছি, একদম নতুন সেন্সর এটা। তো যে কাজটা করব, আমার কাছে এখানে জাম্পার ওয়্যার রয়েছে। তো ইদানিং তো এই আগের সেন্সরগুলোতে পিছনের দিকে এটা লেখা থাকতো, এখানে হচ্ছে উল্টা দিকে লেখা, আমাকে এখান থেকে পড়তে হবে। আমি সেন্সরের যে তিনটা পিন আছে, তিনটা পিনে তিনটা জাম্পার ওয়্যার কানেক্ট করলাম। কানেক্ট করার পরে এই যে ভিসিসি এবং গ্রাউন্ড যেটা আছে, এই দুইটাকে আরডুইনোর 5 ভোল্ট এবং গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিচ্ছি আমি। দেখেন, আরডুইনো 5 ভোল্ট এবং গ্রাউন্ডের সাথে এই সেন্সরের যে ভিসিসি এবং গ্রাউন্ড পিন আছে সেটাকে কানেক্ট করে দিলাম। আর আউটপুট যে পিনটা রয়েছে, দেখেন আউটপুট পিনটার ক্ষেত্রে আমি কি করি, আউটপুট পিনটাকে আমি এই যে ব্রেডবোর্ড এখানে লাগাচ্ছি। তো আর হচ্ছে যেটা করব, এই আউটপুট পিনটার সাথে আমি একটা এলইডির পজিটিভ টার্মিনালটাকে কানেক্ট করব, ঠিক আছে? একটা এলইডি নিব ছোট, এলইডির পজিটিভ টার্মিনালটাকে কানেক্ট করব।
আর হচ্ছে এলইডির যে গ্রাউন্ড পিনটা রয়েছে, এই গ্রাউন্ড পিনটাকে জাস্ট আরডুইনোর আরেকটা গ্রাউন্ড পিনের সাথে আমি কানেক্ট করে দিব। তাহলে আমার কানেকশনটা কী দাঁড়ালো আমি আরেকবার বলি। আরডুইনোটা জাস্ট আমাদের পাওয়ার দেওয়ার জন্য, এটার অন্য কোনো প্রয়োজন নেই। আপনার কাছে 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই থাকলে আরডুইনোটা দরকারও নেই। তো আমি আরডুইনো 5 ভোল্ট এবং গ্রাউন্ড থেকে আমার এই সেন্সরে 5 ভোল্ট এবং গ্রাউন্ড পিনে পাওয়ার সাপ্লাই দিচ্ছি, তাহলে আমার সেন্সরটা কাজ করার কথা। এখন সেন্সর যদি কাজ করে তার মানে তার আউটপুট পিন দিয়ে একটা হাই সিগন্যাল আসবে। তো সেই হাই সিগন্যালকে আমি ডিরেক্ট একটা এলইডির সাথে, ছোট এলইডির সাথে ডিরেক্ট কানেক্ট করে দিয়েছি। ফলে কি হবে, যদি হাই সিগন্যাল আসে তাহলে আমার এলইডিটা জ্বলে উঠবে। আর হচ্ছে এলইডির গ্রাউন্ড পিনটাকে অবশ্যই আমাকে এখানে গ্রাউন্ডের সাথে কানেক্ট করতে হবে, নয়তো এলইডি জ্বলবে না। এখন আমার যেটা দেখবো যে আরডুইনোতে পাওয়ার দেওয়ার পর পর এটা কি কন্টিনিউয়াসলি এই এলইডিটা জ্বলতে থাকে, নাকি নর্মালি আমরা যেটা বলি যে সেন্সরের সামনে আমি যখন হাত দিব বা কেউ আসবে তখন আসলে এই এলইডিটা জ্বলে। তো সেজন্য আমি যেটা করব, সেন্সরটাকে ওইদিকে ফিরিয়ে রাখলাম। আর হচ্ছে আমি এখন আরডুইনোতে পাওয়ার দিব। আচ্ছা, আমার আরডুইনোতে পাওয়ার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এলইডিটা কন্টিনিউয়াসলি জ্বলে আছে। তো আমরা জানি যে সেন্সরটাকে প্রথমে একটু সময় দেওয়া লাগে, কারণ সে প্রথম 2-3টে সিগন্যাল একটু এই যে কি বলে এটাকে ক্যালিব্রেশনের জন্য নিজে নিজে অটোমেটিক প্রথম কয়েকটা সিগন্যাল দেয় আর কি। তো বন্ধুরা, আমি ভিডিওটা আসলে মাঝখান দিয়ে একটু পজ করছিলাম। তো আমি যেটা দেখলাম, আমার ভুল হয়ে গেছে আসলে, একটু আগে দিয়ে দেখানো উচিত ছিল আপনাদেরকে। এলইডিটা আসলে অফ হয়েছিল, কিন্তু এটা প্রায় আমার যতটুকু ধারণা প্রায় 5 মিনিটের মতো এলইডিটা হাই ছিল। ঠিক আছে, আমি এর মাঝখান দিয়ে আবার একটু অন্য কাজ করছিলাম, মানে এটা ফেলে রেখে আর কি। তো আমি যতটুকু বুঝলাম আমার ছোট এক্সপিরিয়েন্সে, সেটা হচ্ছে আসলে সেন্সরের মধ্যে কোনো প্রবলেম না। প্রবলেম যেটা হচ্ছে, যেহেতু এলইডিটা অফ হয়েছে এবং আমি আরেকবার হাত দেওয়ার কারণে এলইডিটা মাত্র জ্বলে উঠেছে, তো তার মানে আসলে আমার সেন্সরটা ঠিকভাবেই কাজ করছে, কিন্তু প্রবলেম হচ্ছে এটা ডিলে টাইমে। তো ডিলে টাইম মানে আমি আপনাদেরকে বলি, এই যে আমরা যে সেন্সরের মধ্যে এখানে দুটো পটেনশিওমিটার আমি বলেছিলাম আপনাদেরকে এর আগে, এই পটেনশিওমিটারের মধ্যে এভাবে ধরলে, মানে পিনগুলো যদি উপরে থাকে তাহলে পটেনশিওমিটারের ক্ষেত্রে এই যে ডান পাশের যে পটেনশিওমিটারটা এভাবে ধরলে, এই পটেনশিওমিটারটা হচ্ছে আমার টাইম অ্যাডজাস্টের জন্য, মানে ডিলে টাইমটা কম বেশি করার জন্য। আমি এটা আপনাদেরকে এর আগে বলেছি। সম্ভবত এই ডিলে টাইমের ইয়াটা একটু বেশি ইয়া করা থাকে। তো আমি এখন আসলে দেখবো যে কিভাবে করলে ডিলে টাইমটাকে কমানো যায়। যেহেতু আমার সেন্সরটা অফ হয়েছিল, যদি আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আমি এর আগেই ওই যে দুষ্টামি করে হাতটা আরেকবার দিয়ে এলইডিটা অন করে ফেলেছি। তো আমি একটু দেখবো যে আসলে কি করলে এটা কোন দিকে ঘোরালে আমার টাইমটা ইয়া হয়। দেখি তো এলইডিটা অফ হয়েছে, আমি একটু ছেড়ে দিই। হ্যাঁ রাইট, এই যে আমার কাজটা হয়ে গেছে। আমি একটু বাড়াবো, হালকা একটু বাড়াবো, এই যে দেখেন।
আশা করি ইনশাল্লাহ কাজটা হয়ে যাবে এবার। কিন্তু আমি আপনাদেরকে সবসময় বলি, এই নোবে হাত দিবেন না, হাত দিলেই এটা খুবই সেন্সিটিভ, একটু হাত দিলেই যে দেখছেন সামান্য একটু ঘুরেছে, এখন ডিলে অনেক বেড়ে গেছে। এই হচ্ছে যন্ত্রণা এটার। কমাই দিচ্ছি, দেখি এবার কি হয়। দিয়েছি, দেখা যাক কি অবস্থা হয়। আমি এখন তাহলে ইয়া করি, এই যে tick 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 tick. আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি যে অবস্থা আছে আমার মনে হচ্ছে যে সেন্সরটা মানে ডিলেটা মোটামুটি ভালো আছে। তো আমার মোটামুটি এখন সেন্সিটিভিটি আমি একটু নড়ে উঠেছি, তাতে ইয়া হচ্ছে। তা আমি আমার আঙ্গুল দিয়ে আরেকবার একটু টেস্ট করি। Tick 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 tick, এই যে আবার টিক টিক টিক। হ্যাঁ, এখন মোটামুটি সেন্সরটা খুব ভালোভাবে কাজ করতে। আমি একটু ক্যামেরাটা একটু ঘুরাই, এই যে আমার হাতটা দেখেন, আমার হাতের দিকে তাকান, এই যে ধরতেছে, আবার আবার ধরতেছে, এই যে। তার মানে আসলে যে বিষয়টা হচ্ছে যে আসলে আমাদের সেন্সরের মধ্যে প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে মূলত আমাদের যে পটেনশিওমিটারগুলো থাকে, পটেনশিওমিটারগুলোকে আমাদেরকে আসলে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে একটু বলি অ্যাডজাস্টের বিষয়টা, যেমন আমি অনেকদিন ধরে পিআইআর সেন্সরটা ইউজ করি, তারপরে আমার কিন্তু এই জিনিসটা অ্যাডজাস্ট করতে আপনারা দেখেছেন ভালোই মানে একটা মানে প্যারা গেল আর কি। তো আপনাদের ক্ষেত্রে এই জিনিসটা আরও বেশি হতে পারে। তারপরে একটু সময় নিয়ে ডিলের যে ইয়াটাকে অল্প অল্প করে একটু সময় নিয়ে, যে আমি অল্প ঘোরালে কি হচ্ছে, যেমন আপনি যদি বেশি ঘুরায় ফেলেন দেখবেন যে অনেক সময় আপনার আধা ঘন্টার মতো ডিলে টাইম হয়ে যাবে এটা। তো আধা ঘন্টা পর্যন্ত আপনি ওয়েট করে থাকবেন, আপনি ভাববেন যে না এটা বোধহয় নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট হয়নি, ডিলে টাইমটা অনেক বেশি থাকে, এই জন্য এই প্রবলেমটা হয়। তো আপনি জাস্ট ডিলের ইয়াটাকে একটু অল্প একটু কমায় দেন, কমায় দিয়ে তারপরে দেখেন যে আসলে কি হয়। আর সেন্সরটাকে ব্যবহার করার সময় অবশ্যই আপনি একটু পিছনের দিকে থাকবেন, কারণ আপনি যদি এটা সামনে বসে থেকে <coughs> মানে সেন্সরটাকে এই ইয়া করতে যান, ক্যালিব্রেট করতে যান, তখন ও তো আপনার সিগন্যালটাই বারবার নিবে আর এটা হাই করে রাখবে সবসময়। তাই আপনি বসবেন সেন্সরটাকে সামনের দিকে তাক করে রেখে আপনি পিছনের দিকে বসে অল্প অল্প করে সেন্সরের ইয়াটা ঘোরাবেন, ডিলে টাইমটা ঘোরান, ঘুরায় আপনার মোটামুটি আপনার যেরকমটা পছন্দ 5 সেকেন্ড 10 সেকেন্ড যে ডিলে হয় ওই ডিলেতে সেট করে দিয়ে সেন্সরটাকে রেখে দেন, আর ওই পটেনশিওমিটারে হাত দেওয়ারও দরকার নেই। তাহলে ইনশাল্লাহ আপনারা এটা দিয়ে যে প্রজেক্ট বানানোর দরকার ইনশাল্লাহ, বা আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি ওইভাবে আপনারা যে কোনো প্রজেক্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে জাস্ট আপনাদের যে প্রবলেমটা ছিল আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন এটা, তো সেজন্য আমি চেয়েছি যে আপনাদের প্রবলেমটা কীভাবে সলভ করে দেওয়া যায়, তার জন্য মূলত এই ভিডিওটা করেছি। তো আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তারপরে এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের একটা Facebook Page রয়েছে Naba Tech World নামে, সেই পেজে আপনারা মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথেও আমাদের এই চ্যানেলটি শেয়ার করবেন। তো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।